কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, যারা রাকা এগ্রো নার্সারি পেজ অথবা ইউটিউব চ্যানেল দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আমি আব্দুর রহিম। তা দর্শক, চলে এলাম আমাদের লঙ্গানের যে ভ্যারাইটিগুলো আছে, এই ভ্যারাইটিগুলো আপনারা প্যাকেজের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। কি কি জাতের লঙ্গান এই প্যাকেজে পেয়ে যাবেন এবং আপনারা কোন কোন জাতগুলো প্যাকেজ আপনাদের থাকবে সেটাই কিন্তু আজকে কথা বলবো। আমাদের কাছে যে জাতগুলো পাবেন, এটা পিং পং লঙ্গান পাবেন, থংপং লঙ্গান পাবেন, চাইনা লঙ্গান পাবেন আর রুবি লঙ্গান পাবেন। আজকের প্যাকেজটিতে আর কুম্ভ প্যাকেজটিতে পুরা এই ভিডিও জুড়ে কিন্তু আজকে কয়টি চারা আছে এবং এই চারার সাথে কয়টি চারা ফ্রি পাবেন এবং দামটি কেমন, এই পুরো প্যাকেজটিতে এই যে চারাগুলো থাকবে 5টি 6টি যে থাকে যে প্যাকেজটি জুড়ে, এই প্যাকেজটির মূল্য কত, পুরাটা মিলে কিন্তু আজকের এই ভিডিওটি জুড়ে থাকবে। এবং আপনারা আমাদের সাথে থেকে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন দর্শক, তাহলে বুঝবেন যে আমাদের প্যাকেজটির মূল্য কত। এই ধরনের ফুল সহ আপনারা এই লঙ্গানের চারাগুলো আমাদের কাছে নিতে পারবেন এবং বড় বড় হাইটের 2.5 থেকে 3 ফিটের যে চারাগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন দর্শক। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তা দর্শক, আজকে আমরা প্রথমে দেখাই নিব যে আমাদের কাছে কি কি জাতগুলো আছে এই লঙ্গানের এবং জাতগুলোর হাইট কেমন এবং চারাগুলো কেমন। তো প্রথমে দর্শক আমি যে দেখাই, এটা হলো থংফং লঙ্গান। এই থংফং লঙ্গান যদি কাছে নিয়ে চলে আসেন, কাছে নিয়ে চলে আসেন, এটা হলো দেখেন ফুল চলে আসছে। পরবর্তীতে যদি আমি এদিকে চলে আসি, এদিকে চলে আসেন, এটা হলো পিং পং লঙ্গান। এই চারাটি হলো পিং পং লঙ্গান, দেখতে পাচ্ছেন আপনারা। এই হাইটের চারাগুলো, 3 ফিট হাইটের চারাগুলো কিন্তু আমাদের কাছে এই প্যাকেজে, আজকের প্যাকেজে আপনারা নিতে পারবেন। তারপরে যদি আপনি আস্তে আস্তে এদিকে চলে আসেন, এটা হলো চাইনা লঙ্গান। এটা হলো চাইনা লঙ্গান। এই চারাগুলো দেখেন প্রায় 3 ফিটের যে চারাগুলো, অনেক বড় বড় হাইটের যে চারাগুলো, এগুলো কিন্তু গ্রাফটিংয়ের চারা দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় একটি চারা, 3 ফিটের চারাগুলো আপনারা নিতে পারবেন। এটা হলো চাইনা লঙ্গান, ঠিক আছে। তো দর্শকদেরকে আরেকটু আমার কাছে নিয়ে আসেন। এটা হলো রুবি লঙ্গান। রুবি লঙ্গানগুলো আপনারা নিতে পারবেন। আমাদের এই প্যাকেজের ভেতরে রুবি লঙ্গান থাকবে। দেখতে পাচ্ছেন এটা গ্রাফটিংয়ের একটি চারা, রুবি লঙ্গান খুব ভালো একটি, আমাদের আবহাওয়াতে উচ্চ ফলনশীল একটি এই লঙ্গান, সেটা হলো রুবি লঙ্গান। তো দর্শক, আজকে আমাদের যে প্যাকেজে থাকবে যে চারাগুলো, কি কি চারা থাকবে সেটা কিন্তু আজকে দেখাবো। তা দর্শক, চলুন দেখে নেওয়া যাক আমাদের এই আজকের প্যাকেজটি কি কি চারা থাকবে এবং কি ধরনের চারা থাকবে এবং এই প্যাকেজটি, পুরো প্যাকেজটির মূল্য কত থাকবে। তা দর্শক, চলুন আজকের এই প্যাকেজটি আমরা দেখে নেওয়া যাক। আমরা প্যাকেজটি দেখাবো যে কি কি ধরনের চারা আমাদের কাছে এই প্যাকেজে পেয়ে যাবেন এবং কত টাকা মূল্য এই প্যাকেজটির। তা প্রথমে যদি আমি চলে আসি, এই প্যাকেজে পাবেন একটি থংপং লঙ্গান, একটি পিংপং লঙ্গান। আপনারা যদি এর সাথে চায়না লঙ্গানও নিতে পারেন, রুবি লঙ্গানও নিতে পারেন, আপনাদের চয়েস অনুযায়ী এই লঙ্গানগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এইটা হলো দুইটা চারা, সেই লঙ্গানের 3 ফিটের চারা এবং ফুল আছে আমাদের এই লঙ্গানের চারাগুলোতে। তারপরে এই প্যাকেজের সাথে সংযুক্ত হবে একটি সাদা জাম, থাই বারোমাসি যে সাদা জামটি, এটা কিন্তু ফুল ছিল, আমাদের ফুলগুলা ঝরে গেছে অনেক রোদের কারণে। তারপরে এর সাথে একটি সংযুক্ত হবে একটি আপনার আর এর সাথে, এই প্যাকেজের সাথে আপনারা একেবারে ফ্রি পাবেন একটি থাই বারোমাসি আমড়া। তা দর্শক, এই দেখলেন আমাদের পুরো প্যাকেজটিতে গাছ থাকবে, ফুল পাঁচটি গাছ থাকবে, পাঁচটি জাতের পাঁচটি গাছ থাকবে। আর এই প্যাকেজটিতে চারটি গাছ আপনাদের কেনা মূল্য থাকবে, আর একটি চারা সম্পূর্ণ আকারে ফ্রি থাকবে। সেই চারাটি তো আমি বললাম যে থাই বারোমাসি আমড়া। আর এই চারাগুলো আপনারা অনেক হাইটের যে লঙ্গানের চারাগুলো আপনারা লিচুর পরিবর্তে যারা আপনারা ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন, অনেক দর্শক আছেন ছাদে লাগাতে চাচ্ছেন, বাড়ি আঙিনে লাগাতে চাচ্ছেন, এরকম একটা <clears throat> লঙ্গানের চারাগুলো অনেকে খুঁজছিলেন। আমাদের কাছে অনেক প্রকারের লঙ্গান আছে। আমরা প্যাকেজের জন্য আজকে চারটি লঙ্গানের আমরা ই করলাম যে এই প্যাকেজে এই চারটি লঙ্গানের চারাগুলো আমরা দিব দর্শক। তা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুস্থ সবল এবং বড় হাইটের যে চারাগুলো এই লঙ্গানের আপনারা নিতে পারবেন, অনেক বড় হাইটের। এবছরে কিন্তু আপনারা এই লঙ্গানগুলোতে ফল খেতে পারবেন। এবছরে কিন্তু দেখলেন যে ফুল চলে আসছে এবং গুড়িগুলো কিন্তু সেট হয়ে গেছে। আর এদিকে ধরেন জামটা কিন্তু থাই বারো মাসি, এটা 12 মাসই ফুল এসে থাকে। আমি মিষ্টি হলো জলপাই দর্শক। তা এই মিষ্টি জলপাইটা আপনারা এই টোটাল পাঁচটি চারা কিন্তু আমাদের প্যাকেজে পাচ্ছেন, একেবারেই ফ্রি পাচ্ছেন এই চারাটি, যেটা হলো থাই বারোমাসি যে আমড়াটি একেবারে ফ্রি পাচ্ছেন। আর এই চারাগুলো একেবারে সতেজ সবল এবং আমড়াতে কিন্তু এই দেখেন প্রায় 10 থেকে 12টা আমড়া কিন্তু অলরেডি ধরে আছে। তো দর্শক, যারা আমাদের এই প্যাকেজটি নিতে চাচ্ছেন তারা আজই আমাদের রাকা এগ্রো নার্সারির সাথে যোগাযোগ করুন। রাকা এগ্রো ফার্মের সাথে যে পেজের নাম্বারগুলো থাকবে এই নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করলে, আজই যোগাযোগ করলে আপনারা এই ধরনের একটি প্যাকেজ নিতে পারবেন দর্শক। দর্শক, যারা আমাদের আজকের এই ভিডিও দেখলেন, পুরা লঙ্গানের আমাদের যে চারাগুলো আমরা দেখালাম, কি হাইটের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা অর্ডার করলে এই ধরনের এই হাইটের চারাগুলো কিন্তু অবশ্যই এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। আর এই ধরনের চারা অবশ্যই আপনাদেরকে আমরা দিয়ে থাকবো এই প্যাকেজটিতে। এই প্যাকেজটির যে মূল্য দেখলেন, এই প্যাকেজটির মূল্য হইল 3500 টাকা। আপনার আবারও বলি, এই প্যাকেজটির মূল্য হলো 3500 টাকা। টোটাল চারা পাবেন আপনার পাঁচটি, চারটি আপনাদের কিনা থাকবে আর একটি হলো ফ্রি পাচ্ছেন। তো দর্শক, যারা আমাদের সাথে থেকে এই কম্বো প্যাকেজের এই ভিডিওটি দেখলেন, আমাদের এই লঙ্গানের এই চারাগুলো আপনারা এই লঙ্গান আপনাদের চারটি লঙ্গানের জাতের থেকে যে কোনো দুইটি জাত আপনারা নিতে পারবেন চয়েস করে, চয়েসফুল যে দুটো থাকবে, পিংপং লঙ্গান, থংপং লঙ্গান, চায়না লঙ্গান আর হলো রুবি লঙ্গান। এই চারটির ভিতরে যে কোনো দুইটি লঙ্গানের হচ্ছে চারা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে চয়েসফুল। এই প্যাকেজের ভিতরে চয়েস করে দুইটি চারা আপনারা নিতে পারবেন। আর এই পুরা প্যাকেজটি সাথে থেকে যারা দেখলেন, দেশ এবং প্রবাস থেকে প্রবাসী ভাইদেরকে এবং দেশে যারা অনেক দূর দূরান্তে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করে দেবো। আমি আব্দুর রহিম। তা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা, এই প্রত্যাশায় আজকের এই ভিডিও আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।